প্যারাশুট থেকে নামিনি, লিফটেও উঠিনি, সিঁড়ি ভাঙতে ভাঙতে উঠেছি। ছোট লোকদের দিয়ে বাজে কথা বলিয়ে ভাবছে আমি উত্তর দেব, আমি ওই লেভেলে নিচে নামি না। নন্দীগ্রামের কলেজ মাঠে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে যোগ দিয়ে এমনই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, কুকুর মানুষের পায়ে কামড়ালে মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় কি? দশই নভেম্বর নন্দীগ্রামে রক্তাক্ত সূর্যোদয়ের বর্ষপূর্তি। ওই দিন নন্দীগ্রামে বড় সমাবেশ হবে বলে ঘোষণা করেন শুভেন্দু। এদিনের সভায় কোনো দলীয় পতাকা ছাড়াই শুভেন্দু অধিকারী বেশ কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, জনপ্রতিনিধি হতে গেলে ধৈর্য ও সহ্য ক্ষমতা দুটোই থাকতে হয়, আর আমার মধ্যে সেই সহ্য ক্ষমতা আছে। প্রসঙ্গত, বর্তমান রাজ্য রাজনীতিতে তাকে নিয়ে সংবাদ মাধ্যমে যে সমস্ত খবর পরিবেশিত হচ্ছে তাতে কান না দিতেই বলেন তিনি। তিনি আরও বলেন, যতক্ষণ না আমার মুখ থেকে কিছু শুনছেন ততক্ষণ কোনো কিছুতে কান দেবেন না। তিনি আরও বলেন যে নন্দীগ্রামে মানুষের সঙ্গে আমি ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকব। সেই সঙ্গে আগামী দশই নভেম্বর নন্দীগ্রাম থেকে একটি সমাবেশের কথা ঘোষণা করেন তিনি।
তিনি ফুলের তোড়া দিয়ে একটা বই উপহার দিয়ে তিনি জননায়ক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে সম্মাননা প্রদান করলেন। আর আপনারা অনেক আগে তাকে সম্মান জানিয়েছেন, এত বিপুল সংখ্যক মানুষ উপস্থিত হয়ে এবার তার ভালো।
আপনারা সবাই ভালো থাকুন। আর যতক্ষণ না আমার মুখ থেকে কিছু শুনছেন, এই বাজারি সংবাদপত্র আর এই যে ঘরে বসে বসে এসি চালিয়ে পোর্টালে সব আঙুল দিয়ে দিয়ে এসব করছে, এগুলো উপেক্ষা করুন, নিজের কাজ নিজে করুন। কোভিডের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি নিজে আক্রান্ত, আপনারা দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, যত মন্দির আছে, যত মসজিদ আছে প্রেয়ার করেছেন আমার জন্য, আমি খুশি। তিন লক্ষ মেসেজ পেয়েছি, আমার মোবাইলে ষাট হাজার করে ধরে। কোলাঘাটে কোয়ারেন্টাইনে ছিলাম, ছবার সাতবার জিরো করেছি, আবার দেখি লাফিয়ে সাঁইত্রিশ হাজার, আটচল্লিশ হাজার, তিন লক্ষের বেশি হোয়াটসঅ্যাপ। দলমত বর্ণ নির্বিশেষে যারা আমাকে ভোট দেয় না, সমর্থন করে না, মাইকে দাঁড়িয়ে গালাগালি করে, তারাও আমাকে মেসেজ করে। আমার কেউ বলেছেন তাড়াতাড়ি সুস্থ হন, কেউ বলেছেন গেট ওয়েল সুন। আর ফোন করেনি এমন কোনো লোক নেই, দু একজন করেনি, তাদের নাম আমি বলবো না, বিপদ হয়ে যাবে। আর বাকি সবাই আমার জন্য করেছেন। আমার মুসলিম ভাইরা প্লেনে প্লেনে করে জয়পুর চলে গেছে, আজমিরে মাজার শরীফে চাদর চড়িয়ে লাইভ ভিডিও করে আমাকে পাঠিয়ে দিয়েছে। আমার হিন্দু ভাইরা মহাপ্রভুর মন্দির তমলুক শ্রী চৈতন্য দেবের মন্দির বৃন্দাবন ধামেও করেছে, পুরীর জগন্নাথ ধামেও করেছে। বর্ধমানে আমার ভাইরা প্লেনে করে গুয়াহাটি চলে গেছে, কামাখ্যা মন্দিরে গিয়ে প্রেয়ার করেছে। আমার সহকর্মী মেঘনাথ দাও আক্রান্ত হয়েছে, হসপিটালে যাচ্ছিল না, আমি বলে যেতেই হবে, পাঠিয়ে দিয়েছি অ্যাপোলোতে। একদম চাঙ্গা হয়ে গেছে, অ্যান্টিবডিটা ব্লাডের করে নেবেন। আমি।